আজ মিউচুয়াল ফান্ডের একটি বিষয় নিয়ে আলোচনা হোক। আপনারা ELSS এই নামটা জানেন, ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিম। সাধারণভাবে এটা ফাইন্যান্সিয়াল ইয়ারের যে শেষের দিকটা, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বিভিন্ন ফান্ড হাউস লঞ্চ করে এবং ইনভেস্টাররা ইনভেস্ট করে। এটা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে 80C income tax ধারায় 1.5 লক্ষ টাকা অবধি আপনি ট্যাক্স ছাড় পাবেন। ভালো। তো এখন ইনকাম ট্যাক্সের দুটো রেজিম চলছে, একটা ওল্ড রেজিম আর একটা নিউ রেজিম। নিউ রেজিমে এটা খুব একটা কিছু, মানে এটা কিছু ব্যাপারই নেই। যারা ওল্ড রেজিমে আছেন তাদের জন্য 1.5 লক্ষ টাকা ছাড় পাওয়ার মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করে এটার একটা ব্যবস্থা। তো দুরকমভাবে ভাবা যেতে পারে যে এই যে ফান্ডগুলো আছে এরা কোথায় ইনভেস্ট করে, ইকুইটি মার্কেটে, large cap, mid cap, small cap, বিভিন্ন বিভিন্ন কম্বিনেশনে। এসেনশিয়ালি তার মানে এটা একটা growth oriented mutual fund investment. কারণ গ্রো যদি না করে লার্জ ক্যাপ কিংবা মিড ক্যাপ কিংবা স্মল ক্যাপ, তাহলে কিছু করার নেই, বাট we are assuming যে ওভার the time grow করবে। বিষয়টা হচ্ছে যে এই ফান্ডে আপনি ইনভেস্ট করলে 3 বছরের জন্য লক ইন হবে, অর্থাৎ আর কিছুই না হোক 3 বছরের জন্য আপনার টাকাটা ইনভেস্ট হয়ে থাকবে। এবং 3 বছর is a short term period, but 3 বছর পরে আপনার কাছে অপশন আছে, আপনি বেচতে পারেন প্রফিট থাকলে পর কিংবা লস থাকলে পর, what ever it is, অথবা আপনি হোল্ড করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যাজিউমিং আপনার 3 বছর পরে গেন হলো, অর্থাৎ 1 বছরের বেশি বলে লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের যেটা গেইন হয় তাতে 1 লক্ষ টাকা অবধি ছাড়, বাকি গেইনটার উপর 10% ট্যাক্স। সুতরাং খুব বেশি যে ট্যাক্স পড়ছে তা নয়। আচ্ছা, এর অল্টারনেটিভ যেটা করা হয়, করে লোকে, যেমন ধরুন পাবলিক প্রভিডেন্ট ফান্ড, পোস্ট অফিসের বিভিন্ন স্কিম আছে, এগুলো 80C-তে ছাড় পাওয়া যায়। এখন পাবলিক প্রভিডেন্ট ফান্ডে ধরুন 15 বছর লক ইন, আর পোস্ট অফিস স্কিমগুলোতে প্রায় 5 বছর লক ইন। তো লক ইন মাত্রাটা ওখানে বেশি, but and it is a fixed interest income bearing একটা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট। সুতরাং গ্রোথটা আপনি সেখানে পাবেন না, আপনি একটা নির্দিষ্ট টাকা পাবেন সেটা অন্য কথা, বাট গ্রোথটা পাবেন না। তো এখানে আপনি গ্রোথ যদি চান তাহলে আপনি ELSS এর মাধ্যমে করতে পারেন।
এবার যা হয়, একসাথে 1.5 লাখ টাকাটা বছরের ওই ফাইন্যান্সিয়াল ইয়ারের যে শেষটা ফেব্রুয়ারি মার্চ মাসে একটু মুশকিল হয়ে যায়। তো তার জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে যে মার্চ শেষ হয়ে যাওয়ার পরে এপ্রিল মাস থেকে আপনি এসআইপির মাধ্যমে এরকম একটা ELSS ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। এখন আমরা মে মাসে আছি, সুতরাং এক মাস দেরি হয়ে গেছে, বাট ঠিক আছে, 11 মাস ধরে আপনি ইনভেস্ট করতে পারেন এবং আপনার যতটা আপনি ট্যাক্স ছাড় চান তত দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করার জন্য এসআইপির রকমটা, মান্থলি রকমটা ঠিক করে নিন। অফকোর্স একবার যদি এককালীন দিতে পারেন সেটা অন্য কথা, বাট কি হচ্ছে যে এই 11 মাসেও তো একটা গ্রো হতে পারে। তো আপনার যে 12,000 টাকা করে মাসে কি 10,000 টাকা করে মাসে কি 15,000 টাকা করে মাসে আপনি যে দিচ্ছেন সেটা কিন্তু গ্রো করবে। সুতরাং ওটাকে আইডল ফেলে রেখে লাভ নেই। আর বকলমে একটু ফোর্স সেভিংস হয়ে যাচ্ছে। এখন আমাদের কি হয়, সেভিংস করার হ্যাবিটটা জোরজার না করলে ব্যাপারটা হয় না। সুতরাং একটু কম্পালসারি সেভিংস করার একটা দিশা দিক এসে যাচ্ছে এবং ভালো ব্যাপারটা। ফান্ড ম্যানেজাররা যেটা বললাম একটু আগে যে লার্জ, মিড এবং স্মল ক্যাপ এখানে ইনভেস্ট করে। এখন সেটা ওদের ডিসক্রিপশন। তারা বেঞ্চমার্ক করে দেয়, ধরুন নিফটি সূচক কিংবা নিফটি 250 ইন্ডেক্স, এরকম টাইপের কোনো একটা বেঞ্চমার্ক করে এবং দেখার চেষ্টা করে যে তার এগেনস্টে ওরা কতটা বেটার করছে। সুতরাং ফান্ড ম্যানেজারদের একটা পারফরমেন্সের তাগিদ আছে, সেটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। তাহলে আমরা ইনকাম ট্যাক্স বাঁচাবার জন্যে ELSS এর মাধ্যমে যারা ফার্স্ট টাইম ইনভেস্টার এবং মিউচুয়াল ফান্ডের জগতে প্রবেশ করেনি, ইনকাম ট্যাক্সটা বাঁচবার জন্যে সাধারণত এগুলো স্যালারি ইন্ডিভিজুয়ালদেরই মেইন অ্যাপ্লিকেবিলিটি আছে। তো যারা একদম প্রবেশ করেনি তারা কিন্তু ইনডাইরেক্টলি ইনকাম ট্যাক্স বাঁচাবার জন্যে এই ইকুইটি, I mean mutual ফান্ডের জগতে প্রবেশ করে ফেলছে। এক দু বছর করলে পর ব্যাপারটা আপনি নিজেই ধরে ফেলতে পারেন। এবার মজাটা হচ্ছে এরকম যে প্রত্যেক বছরই আপনার 1.5 লাখ টাকা ট্যাক্স বাঁচাবার ইচ্ছে আছে, আনলেস the rule changes, সেটা অন্য কথা। তো ধরুন প্রত্যেক বছর আপনি 1.5 লাখ টাকা করে করছেন এবং আপনার এখনো ধরুন 10 বছর করার ইচ্ছে আছে, মানে 10 বছর ট্যাক্স সেভ করার ইচ্ছে আছে। তো 10 বছরে আপনার 1.5 লাখ টাকা করে 10 লক্ষ আর 5 লক্ষ, 15 লক্ষ টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে ELSS এর মাধ্যমে। সুতরাং একটু কম্পালশন থেকে একটা জবরদস্তি ব্যাপার করে ঢুকে যাওয়া গেল একটা গ্রোথ ওরিয়েন্টেড ইনস্ট্রুমেন্টে। Of course mutual fund investing is subject to market risk, সুতরাং মার্কেটে যদি রিস্ক থাকে তাহলে তো আপনিও সেখান থেকে লাভ করতে পারবেন না। তবে জেনারেলি যেহেতু লক ইন করা থাকে 3 বছর, ও মার্কেটে রিস্ক টিস্ক সব কিছু ওটা অনেকখানি ম্যানেজ করে দেয়। যেটা বলা হয় যে long term investing in mutual funds are beneficial, এবং সেই পরিপ্রেক্ষিতেই মিউচুয়াল ফান্ড সহি হ্যায় যে অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখি। চটপট করে করলে তো জিনিসটা হবে না, আবার মাঝপথে ছেড়ে দিলেও ব্যাপারটা হবে না। তো এটা ছিল ELSS এর দিকটা। তার মানে একটা মিউচুয়াল ফান্ড ELSS scheme আনছে, আপনি কেন ইনভেস্ট করছেন, কেন আপনি ইনকাম ট্যাক্স বাঁচাতে চাইছেন আন্ডার 18 80C। এই মিউচুয়াল ফান্ড ফান্ড ম্যানেজাররা কোথায় ইনভেস্ট করছে? Large cap, mid cap, small cap, অর্থাৎ গ্রোথের দিকে নজর। আপনি in mean time income tax ছাড় পাচ্ছেন। এই ELSS স্কিমে রাখলে পর 3 বছরের লক ইন, তার আগে আপনি কিছু করতে পারছেন না। 3 বছর পরে যে আপনাকে কিছু করতে হবে সেরকমও মানে নয়, আপনি এটা লং টার্ম গ্রোথ হিসেবে দেখতে পারেন। আর এর উল্টো দিকে আপনার কাছে উপায় আছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড, এবং ঠিক আছে ওটা তো একটা ফিক্সড ইন্টারেস্ট ইনকাম, 15 বছর লক ইন। ELSS এ দেখা যাচ্ছে যে এই যে গ্রোথের ব্যাপারটা আমরা বলছি, এই 10 বছরের ব্যাপারটা দেখি আমরা, তাহলে হ্যাঁ মোটামুটি 15% plus annual rate of growth পাওয়া গেছে। 10 বছর মানে হচ্ছে এখন 2024, 2014, তো 2014 থেকে আপনার মিউচুয়াল ফান্ডের গ্রোথগুলো ভালো। Not necessary যে আগামী 10 বছরে সেই গ্রোথটা হবে, সেটা অলওয়েজ মানে past performance is not benchmark for future performance. But আমরা স্ট্যাটিস্টিক্স নিয়ে খেলি, স্ট্যাটিস্টিক্স নিয়ে জানি। আপনারা এই বিষয়ে আপনাদের মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলতে পারেন, AMCর সাথে কথা বলতে পারেন, এবং অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তি ফাইন্যান্সিয়াল মার্কেটে যারা আছেন, ইনক্লুডিং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার্স, তাদের সাথে কথা বলতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, ভালো কথা, you should also consult your income tax consultant, যদি আপনার কোনো কনসালটেন্ট থাকে, যে আমি যেটা ভাবছি, যেটা বুঝছি সেটা কি সঠিক, আপনার ক্ষেত্রে সঠিক কিনা, আপনি করবেন কিনা। আপনার ইনকাম ট্যাক্স কনসালটেন্ট মনে করে কি নতুন রেজিমে চলে যাব, তাতে এফেক্টিভ ট্যাক্সটা কম পড়বে, এবং সরকারও খুব নতুন রেজিমে যাওয়ার জন্য একটু চাপ দিচ্ছে। সুতরাং আমি জানি না কতদিন এই 80C deduction ব্যাপারটা থাকবে, বাট যদি থাকে, অ্যাজিউম যদি করি, তাহলে জিনিসটা দাঁড়াবে। আশা করি এই ইনপুটের ওপর আপনি আগামী দিনের 24-25-এর আপনার যে ইনকাম আছে তার প্ল্যানিংটা করবেন। সেই প্ল্যানিংটা এখন থেকে করতে হবে। এছাড়া প্ল্যানিং যদি এখন থেকে করেন তাহলে ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষে আপনার অনেক সুবিধা হওয়া উচিত। ধন্যবাদ।